নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? ঈশ্বরের কৃপায় আশা করি প্রত্যেকেই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিও রান্নার। এটা হলো রুই মাছ। আজ রান্না করব রুইয়ের পাতুরি, যেটা বলতে পারো ঝালদাও অনেকে বলে। এটা রান্না করতে কি কি জিনিস লাগবে সেটাই আগে সবার আগে বলি। যেহেতু রুই মাছ, সেজন্য সবার প্রথমেই নিয়ে নিতে হবে বেশ বড় বড়, যদি গাদার পিস হয় তাহলে খুবই ভালো হয়, তবে পেটি দিয়েও তোমরা এই রান্নাটা রাঁধতে পারো, খেতে খারাপ হয় না, তবে গাদার পিসে বেশি টেস্ট হয়। আজকে আমার পুরোটা গাদার পিস ছিল না, যাই জন্য আমাকে বাধ্য হয়ে কয়েক পিস পেটিরও নিতে হয়েছে পিস। আজকে আমি করলাম 5 পিস মাছ। এখানে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। প্রথমে লবণ হলুদ দিয়ে মাছকে যদি প্রথমে মিনিট 15-র মতন মাখিয়ে রেখে দাও, তাহলে সেই মাছের ভেতরে লবণ এবং তার অন্যান্য স্বাদগুলো খুব সুন্দরভাবে ঢুকে যায়, যাকে বলতে পারো তোমরা কিছুটা ম্যারিনেশন, বাংলায় যাকে আমরা খুব সহজভাবে বলি লবণটাকে ভেতরে ঢুকিয়ে নেওয়া। এইভাবে মিনিট 15 রেখে দেবে, ঠিক তার মাঝেই তোমরা করে নিতে পারো মশলাগুলো। আমি অবশ্য তাই করি। এই যে দেখো, একটু সাদা সর্ষে আর কালো সর্ষে দুটোই নিলাম। আর সর্ষে যদি বাটতে গিয়ে মনে হয় যে কখনো তেতো হচ্ছে, তাহলে অবশ্যই তার মধ্যে লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে বাটবে। আর তারপরেও যদি কখনো মনে হয় যে না, এটাতেও তেতো হচ্ছে, তাহলে তোমরা কালো সর্ষেটা স্কিপ করে শুধু সাদা রঙের সর্ষেই দিতে পারো। এটা সাদা নয়, হলুদ, এই সর্ষেটাই দিতে পারো। রাই সর্ষেটা বাদ দিয়ে দিবে। আর লঙ্কা লবণ দিয়ে নিয়েছি অল্প করেই, সেই জন্য মাছটা ভাজার সময়ও আমি কিন্তু মাখার সময় আমি অল্প লবণ দিয়েছিলাম। এখন আমি মাছগুলোকে খুব সুন্দর করে দেখো এপিটোপি মিডিয়ামভাবে ভেজে নিচ্ছি, না কড়া না হালকা। আর যেহেতু আজকে পেটির মাছ ছিল, সেই জন্য আমার মাছগুলো এপিটোপিট করতে একটু সাবধান হতে হয়েছে, সাবধানতা অবলম্বন করতে হয়েছে। তারপরে আমি সেই বাকি তেলে কড়াইতে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার তারপরে দিয়ে দিলাম বেটে রাখা সর্ষে, একটু ছেঁকে নিয়েছি অবশ্য। আমি সবসময় সর্ষে বাটার পরে একটু ছেঁকে নিই, তাহলে আর আঁশগুলো মুখে লাগে না। তারপরে সেটা ফুটে উঠলো যখন, তখন হলুদ আর বাকি আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ বলক আসার পর আমি দিয়ে দিলাম এবার মাছগুলো। মাছগুলো ফুটে ওঠার পর কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম ওপর থেকে। এইবারে কম আঁচে আরও মিনিট পাঁচেক আমি মাছ এবং লঙ্কাকে সেদ্ধ করব ঝোলের সাথে। আঁচ কিন্তু একদম কম থাকবে, আর এটা মোটামুটি গা মাখা গা মাখা হবে, তবেই কিন্তু এই রান্নার স্বাদ বেশি ভালো আসবে। আর আমার যখন রান্না প্রায় কমপ্লিট, তখন উপর থেকে দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল, এটা অবশ্যই দিতে হবে। তারপর আমি এটাকে নামিয়ে নিলাম। গরম ভাতের সাথে রুই মাছের এই রেসিপিটা যদি করে কাউকে খেতে দাও তাহলে দেখবে খুব খুব স্বাদ হবে আর সেও খুব তৃপ্তি সহকারে খাবে। এরপরেই আমি বানিয়ে নিলাম একটু মুসুর ডাল। মুসুর ডালে আজকে সেদ্ধ হওয়ার পর ফোড়ন দিলাম তেলে কালো জিরে, রসুন আর শুকনো লঙ্কা। এই তিনটে দেওয়ার পরে মুসুর ডালকে দিয়ে দিলাম সম্বরার মধ্যে। এবার সম্বরা হয়ে যাওয়ার পর আমি সবসময় মুসুর ডালে হলুদ দিই, নাহলে কিন্তু মুসুর ডাল সেদ্ধ হতে চায় না যদি আগেই হলুদ দিয়ে দিই। মুসুর ডাল ভালো মতন বেশ খানিকক্ষণ কম আঁচে ফুটালে মুসুর ডালের স্বাদ এমনিই বেড়ে যাবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।